বর্ষার এই সিজনে এই পিঠে না খেলে পুরো আফসোস থেকে যাবে। পাকা তাল দিয়ে একবার হলো এই তাল কদম পিঠেটা বানিয়ে দেখুন, হুবহু কদম ফুলের মতন দেখতে হবে। দেখতে যতটা সুন্দর খেতেও দারুণ লাগবে। একবার বানিয়ে দেখুন, দেখবেন বানিয়ে খেতে ইচ্ছে হবে না, ইচ্ছে হবে সাজিয়ে রাখতে। এত সুন্দর পিঠে তৈরি হবে। পিঠে হবে একদমই নরম তুলতুলে, মুখে দিয়ে দেখুন, মুখে দিতেই মিশে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো বর্ষার সেরা সেরা তাল কদম পিঠে। এই পিঠে বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। একদম কদম ফুলের মতন পিঠে তৈরি হবে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ তালের কাত। তালের কাতটা আমি আগে থেকে ছাড়িয়ে রেডি করে রেখেছিলাম। তালের কাত কিন্তু কোনোভাবে আমি আগে থেকে জাল দিইনি, কাঁচাই রয়েছে। এক কাপ তালের কাতের সাথে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি অল্প, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি।
নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে তালের কাতটা একটু পাক দিয়ে নেব।
তো এখানে এক থেকে দুই মিনিটের জন্য তালের কাতটা একটু পাক দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ আতপ চালের গুঁড়ো। আতপ চালটাকে আমি একটু ভিজিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এক কাপ চালের গুঁড়ো দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন দেখুন অনেকটা নরম মনে হচ্ছে, তো আরও কিছুটা আমি চালের গুঁড়ো দিয়ে দেব। আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে চালের গুঁড়োটা একবারে না দিয়ে এভাবে করে অল্প অল্প করে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন ডোটা অনেক সুন্দর হবে। আর এখানে এক কাপ তালের কাতের জন্য দেড় কাপ মতন চালের গুঁড়ো লাগবে।
তো এই দেখুন এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর কিন্তু একটা do ready হয়ে গেছে।
এবারে ডোটা গ্যাসের আঁচ থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব। একটু ঠান্ডা করে নেব ডোটা। ঠিক এই একই কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি।
কড়াই দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া আর হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। এই চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো দিতে পারবেন। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খুব ভালোভাবে সবকিছু নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব, নারকেলটা একটু পাক দিয়ে নেব।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে আর নারকেলটাও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এই পুরটা একদম রেডি। নারকেলের পুরটা নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে যে আমি প্রথমে ডোটা রেডি করে রেখেছিলাম, ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার ডোটা একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এই দেখুন, ডোটা আমি এখানে খুব সুন্দরভাবে একটু মেখে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম করে কিন্তু এভাবে তৈরি করতে হবে। এবারে দেখুন, এদিকে আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এই থালাটা আগে একটু রেডি করে নেব। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে একটু ব্রাশ করে নেব। তো থালাটা খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি একটু তেল ব্রাশ করে। আর এই তালকদম পিঠে তৈরি করতে আমাদের এখানে লাগবে বাসমতি চাল। চালটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ভালো করে ধুয়ে এরকম একটা চালনির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এদিকে যে আমি ডোটা মেখে রেখেছিলাম, এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। তো ঠিক অল্প একটু নিয়ে নিয়েছি। এবারে এটা একটু চ্যাপটা করে একটু বাটির মতন করে নেব। এই দেখুন, এবারে এদিক থেকে অল্প একটু নিয়ে নিচ্ছি নারকেলের পুর। নারকেলের পুরটা ঠিক এই বাটির মাঝখানে নিয়ে নিচ্ছি। এবারে এভাবে করে একটু মুখটা ভালো করে বন্ধ করে নিতে হবে। এই দেখুন, ভালো করে বন্ধ করে নিয়েছি। এবারে ভালো করে আবার একটু গোল করে নেব। তো এই দেখুন, খুব সুন্দর করে একটু গোল করে নিয়েছি। এবারে এদিকে যে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে পিঠের বলটাকে দিয়ে এভাবে করে ঘুরিয়ে নিতে হবে।
তো এই দেখুন, পিঠেটা এভাবে করে চালের মধ্যে একটু ঘুরিয়ে নিয়েছি, আর চালগুলো দেখবেন খুব সহজে পিঠের গায়ের মধ্যে এরকম লেগে যাবে।
এবারে যে থালাটা আমি রেডি করে রেখেছিলাম থালার মধ্যে নিয়ে নিচ্ছি।
বাদ বাকি সব পিঠেগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। এই পিঠেগুলো বানানো কিন্তু একদমই সহজ, আর খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে চালগুলো লাগিয়ে নিয়েছি। প্রত্যেকটা পিঠে তৈরি করে এই ছিদ্রযুক্ত থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই দেখুন, এখানে কয়েকটা পিঠে তৈরি করে এই থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ডেকচির মধ্যে কিছুটা গরম জল নিয়ে গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। রেডি করে রাখা পিঠের থালাটা এবারে ধরে বসিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পিঠের থালাটা এবারে ধরে নামিয়ে নেব, আর বাদ বাকি পিঠেগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব।
গরম গরম পিঠেগুলো এবারে পরিবেশন করার পালা। একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। একদমই অল্প সময়ে ঝটপট পিঠেগুলো তৈরি করে নিতে পারেন, খেতেও দারুণ লাগে। সবগুলো পিঠে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, একদম কদম ফুলের মতন তৈরি হয়েছে। এই পাকা তালের সিজনে একবার হলেও এই তাল কদম পিঠেটা বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। একদমই নরম তুলতুলে পিঠে তৈরি হবে। এইভাবে পিঠে বানালে দেখবেন সব পিঠের স্বাদ এক পিঠেতেই পেয়ে যাবেন। এত ভালো লাগবে পিঠেগুলো, দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে।
তো বন্ধুরা, আজকে এই তালকদম পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।